কিডনি তো পুরো মায়ের খেয়ে গেছে ডানিটা।
ডাক্তার ডাক্তারের খুব সমস্যা।
কি আছে ভাই? আপনি তো আসলে শরীর তো মেলা খারাপ দেখতেছি, আপনি তো অর্ধেক নেই।
ভাই রোগী আমি না তো, রোগী আমার ছোট ভাই, যে এর সমস্যা।
যা দেখলাম ভাই, এ তো পুরো বডি চেক আপ করে দিবে, এ তো অর্ধেক নেই, সম্পূর্ণ বডি এ চেক আপে আনতে হবে। এখন পুরো বডি যদি চেক আপ করাচ্ছেন পাঁচ হাজার টাকা লাগবে।
কি সমস্যা মনে হচ্ছে?
আমি তো দেখতেছি সমস্ত জিনিস অর্ধেক নেই। এখন কি চেক আপ করাবেন আপনি?
রোগী বাঁচাতে হলে চেক আপ তো করাতে হবে।
তাহলে বেডে আসতে হবে ভাই। দেখি জোরে জোরে নিঃশ্বাস নাও। এ তো গলা শিরা একটা মায়ের খেয়ে গেছে।
শুকনো খাবার খাই তাই,
দেই হার্টটা দেখি, হার্ট কিন্তু দশ পার্সেন্ট আছে তোমার ভাই।
বিড়ি সিড়ি খাই মনে হয়,
পিলাই ইফেক্ট তো প্রায় মায়ের খেয়ে গেছে।
ঠিক মতো কৃমি ওষুধ খাই না,
তোমার ভাই তো নাভির গুড়াতে পোকা হয়েছে,
নাভি মনে হয় ভালো পরিষ্কার করে না।
কিডনিটাও চেক করে দি। ওর আল্লাহ, কিডনি তো পুরো মায়ের খেয়ে গেছে ডানিটা।
প্রস্রাব আটকায় রাখলে তা কি হবে?
এখানে একটু আছে সমস্যা তোমার ছোট ভাইয়ের, ওটা ঠিক করে দেবো ট্রিটমেন্ট নিলি আমার কাছে। আরে এর ভবিষ্যতে কিন্তু বাত হয়ে যাবে, এর শিরা ও উপশিরা কিন্তু বেশি ভালো নেই, প্যারালাইসিস হয়ে যাবে খুব দ্রুত। দেই জিভে দেখি, ভালো খায় তোমার ভাই মনে হয় তো না।
ছাগলের মতো।
কানে কানও প্রায় শেষ, চোখের অবস্থাও বেশি ভালো না, যায় যায় অবস্থা।
টেনশনের দরকার নেই, আমি এসব রোগ ভালো করতে পারি।
ভাই সব কিছুই তো দেখলেন, তা আমার ছোট ভাইয়ের কি অবস্থা? ওর রোগ
ভাই যা দেখলাম আপনার বাইক তো সব শেষ হয়ে গেছে প্রায়, শেষ মুহূর্তে নিয়ে আইছেন আমার কাছে।
তা এখন কি করা যাবে?
ভাই এর মেডিসিন তো বিদেশ ছাড়া সম্ভব না, ট্রিটমেন্ট দিতে গেলে বিদেশ থেকে আমার ওষুধ অর্ডার দিয়ে আনতে হবে। এখন আপনি আগামী সপ্তাহে আসবেন, আমি এর ভিতরে ওষুধ বাইরে থেকে আনাবো, ঠিক আছে? তাহলে আগামী সপ্তাহে আপনার ছোট বাইরে নিয়ে চলে আসবেন।
আচ্ছা, যা লাগে বাঁচাতে হবে, চেষ্টা তো করতে হবে।
আটচল্লিশ হাজার পাঁচশো তিরিশ টাকা লাগবে।
আচ্ছা, টাকা কোনো সমস্যা না, ওর চিকিৎসাটা তো করতে হবে।
ঠিক আছে তাহলে ভাই, টেনশন করেন না, আল্লাহ পরে ভরসা রাখেন, আর আমি তো ইল্লা।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওর দ্বিতীয় পর্বটাও পাবেন আপনারা।
আচ্ছা, তাহলে আসবে না আগামী শনিবার তো?
হ্যাঁ ভাই।